জয় নিতাই, রাধে রাধে। আমার ভক্ত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার কেশব সোনা ব্লগে সবাইকে স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। আর তোমরা সবাই রিকোয়েস্ট করেছিলে যে মায়াপুর দর্শন করাতে, অনেকেই বলেছিল মায়াপুর দর্শন করাতে। তো সেই মিমিদের উদ্দেশ্যে, আমার মাধব সোনার মিমির উদ্দেশ্যেই কিন্তু মিমিদের উদ্দেশ্যে আমি এই ব্লগটা করেছি। আর মায়াপুর যাব আর ভিডিও করব না, আর সেই স্মৃতিগুলোকে দেখব না, সেটা তো হয় না। আর মাধব সোনাকেও তোমরা দর্শন করেছো। মাধব সোনার মুখে তো মিষ্টি মিষ্টি হাসি, খুব হাসি, কারণ মাধব সোনা যাচ্ছে এখন রাধারানীকে দর্শন করতে। আর রাধারানীকে দেখা মাত্রই তো ওনার মন একদম আনন্দে মাতোয়ারা। তো তোমরা দেখতে পাচ্ছ মাধব সোনা দিদি কিন্তু আনন্দ সহকারে কিন্তু যাচ্ছে মাধব সোনাকে নিয়ে। তো মাধব সোনাকে নিয়ে কিন্তু আমি রাধারানীকে দর্শন করতে যাব। তোমরা জানো ভালো করে যে মায়াপুরে মন্দিরে কিন্তু মন্দিরে কিন্তু এ ঢুকতে দেয় না, নিয়ে আমাদের ফোন নিয়ে ঢুকতে দেয় না। তো তোমরা যতটুকু পারবো আমি ভিডিও করেছি, আর মন্দিরের আগে অবধি হয়তো ভিডিওটা করতে পারবো, কারণ আজকে আমার মায়াপুরটা প্রথম প্রথম নয়, আমার মায়াপুরে আসা মানে এই নিয়ে প্রায় নবারের ওপরে আসা হয়ে গেছে। আমি প্রায় দেড় মাস অন্তর অন্তরে মায়াপুরে একবার করে দর্শন করতে আসি। আমার রাধারানী টানে আসি, রাধারানী ডাকে তাই চলে আসি। রাধারানী কৃপা না থাকলে তো বলো না, আসা তো যায় না। আর মাধব সোনাকে তো তোমরা জানো, আমি মাধব সোনাকে অনেক পরেই নিয়ে এসেছি, তার আগে আমার কেশব সোনা ছিল। মাধব সোনার জন্য কিন্তু আমি অনেক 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 ভালোবাসা পেয়েছি। আর আমাকে যেহেতু আমি মাধব সোনার মা হতে পেরে আমি অনেক অনেক আনন্দ অনুভব করি। আর মাধব সোনাকে দেখতে পাচ্ছ যে মানে ওকে নিয়ে বেরোনো মানেই হচ্ছে সবাই ওকে ভালোবাসে। সত্যি ভগবানকে, ভগবান সবারই খুব প্রিয়। আর এনারাও খুব মানে এসেছেন দর্শন করতে রাধারানীকে। আমাকে বলল যে একটু তোমার মাধব সোনাকে দাও, আমরাও একটু দর্শন করি। সবাই এক এক করে মাধব সোনাকে দর্শন করছে। মাধব সোনাকে, মাধব সোনা অনেক মানে দক্ষিণাও পেয়েছে, সেটা দিয়ে কিন্তু আমি মাধব সোনাকে কিছু না কিছু এনে দেবো। আর সেই টাকাতে যখন আমি আরেকটু কিছু জমিয়ে নিয়ে যখন কিছু আনবো, অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। আর এই মাধব সোনার এই দিদিটা দেখো, দিদিটা কিন্তু মাধব সোনাকে পেয়ে কিন্তু বড্ড খুশি হয়েছে। মাধব সোনাকে বারবার বলছে আমি নিয়ে চলে যাব। তো আমার এই মামা মামিকে আমি কিন্তু দর্শন করাতে নিয়ে এসেছিলাম। তো আমি এখানে মাধব সোনার জন্য মাধব সোনাকে বললো একটুখানি দেখি, তারপরেই কিন্তু আমি নবদ্বীপে চলে এসেছি। সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। আর এই হলো আমাদের নিতাই। আর তোমাদেরকে বলে থাকি, আমি কিন্তু এখানকারই দীক্ষিত। তো নবদ্বীপে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি নিতাই, আমরা নিতাই নিতাই বলেই আমাদেরকে ডাকতে হয়। আমি এসেছি দাদা মশাইয়ের কাছে। এই দাদা মশাই কিন্তু আমাদের দাদা মশাই হয়, তোমরা ভালোই জানো যে এইটা রাধারমণ বাবাজি, রামদাস বাবাজি, রাধারমণ বাবাজি, রাধারমণ বাবাজি আমাদের দাদামশাই হয়। তো দাদামশাইকে দর্শন করতে চলে এলাম। এই দাদামশাই আমাকে অনেক কিছু দিয়েছেন, যেটা তার আমি কিচ্ছু বলতে পারবো না, বর্ণনা আমি দিতে পারবো না। আর এই বন্ধুটি দেখো, ইনি এই বন্ধুটি আমার পরিবারের সদস্য, কিন্তু আমাকে দেখে চিনতে পারিনি, কিন্তু মাধব সোনাকে দেখে বেশ চিনতে পেরেছিল। বলল আমি মাধব সোনার পরিবারের কিন্তু সদস্য। আর এই দেখো, এই ঠাকুমাগুলো অনেক দিন ধরে অপেক্ষা করছিল, অঝোর ঝরে কাঁদছিল। বন্ধুরা, আমিও কেঁদে ফেলেছিলাম তখন সেই ক্লিপটা নিতে গিয়ে, যে মাধব সোনাকে, ভগবানকে মানুষ কি এত ভালোবাসে, এত ভালোবাসে, যারা বোঝে না তারা বুঝতেই পারলো না যে ভগবানে ভগবান কি, সেটাই বুঝতে পারলো না। এই ঠাকুমারা পর্যন্তও কাঁদছে ভগবানকে পেয়ে। তো ভগবানকে সবাইকে আমাকে বলছে যে একটু দাও তোমার, একটুখানি তোমার গোপালকে দাও, তোমার গোপালকে দাও। আমিও তো, আমার কি কম ভাগ্য বলো না বন্ধুরা, আমার কি কম ভাগ্য যে আমি এরকম মাধব সোনার মা হতে পেরেছি। মাধব আমার বাড়িতে এসছে, আমার বলার কোনো ভাষা নেই। মা যে ওখানে বসে থাকে, যে মানে কি বলবো, টাকা নেয়, সে দক্ষিণা পর্যন্তও দিয়েছে। সে বলছে তুমি কিন্তু চকলেট খেও, অবশ্যই চকলেট খাওয়াবো আমি তোমাদের। আর যেহেতু চকলেটটাও দেবো আমি, তা ওনাদের টাকাও আমি দক্ষিণা রেখে দিয়েছি একটি ভাণ্ডারে। অবশ্যই আমি ওনাদেরকে সেই টাকা দিয়ে আমি জমিয়ে কিছু কিনে দেবো। আমি ওনাদের টাকা আমি একটা টাকাও খরচা করি না বন্ধুরা। তো আমি এখন চলে এসেছি কিন্তু মানে ছোটোখাটো যেটাকে বলছে, এটা বৃন্দাবন টাইপের মতো। বৃন্দাবনে মানে সমস্ত সব কিছুই এখানে বর্ণনা করা হয়েছিল, তুলে ধোয়া তুলে ধরা হয়েছে যে গোপালকে কিভাবে নিয়ে যায়। আমি সেই মিউজিয়ামে এসেছি, তো তোমরা মিউজিয়ামটা ভালো করে দর্শন করো। আমার এই ভীষ্মকে দেখে মনে পড়ে গেল যে এই ভীষ্মদেবও যখন ছাড় পায়নি, আর আমরা তো কোথাকার বলো না কি যে আমরা ছাড় পাবো। তো তোমরা এই মিউজিয়ামটা দর্শন করো। বেশি কথা বলে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি, তো তোমরা তোমরা প্লিজ দর্শন করো। তো ততক্ষণের জন্য পুরো ভিডিওটা, পুরো মায়াপুর ব্লগটা তোমরা দেখতে থাকো। এই হলো আমার নিতাই, দেখো নিতাইকেও অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আর এই শ্যামকুণ্ড, এটা শ্যামকুণ্ড দেখো বন্ধুরা, যে এটা শ্যামকুণ্ড আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা নতুন তৈরি হয়েছে। এখানে আমিও প্রথম এসেছি, আর যে টোটোওয়ালা আমাদেরকে নিয়ে এসেছিল সেও নতুনই এসেছিল, সুদর্শন সেবা সংঘ। আর তোমাদেরকে বুঝতে পারছো ওই ব্যানারটা পিছনে রয়েছে, দর্শন করো শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডর পরে অবশ্যই রাধাকুণ্ডকেও আমি দর্শন করাবো। আমরা শ্যামকুণ্ডের জল নিয়ে নিয়েছি, সবাই শ্যামকুণ্ডের জল নিয়ে মানে নিয়ে নিয়েছে। তা এটা চরণামৃত হিসেবে মাথায় অবশ্যই ঠেকে নিও, তোমরাও দর্শন করো শ্যামকুণ্ড রাধাকুণ্ড। জানি না কবে বৃন্দাবন যেতে পারবো, রাধারানী কবে ডাক দেবে জানি না। তো রাধাকুণ্ডে অবশ্যই এই রাধাকুণ্ডে চলে এসেছি, সেই রাধাকুণ্ডটাই বা কম কিসের বলো তো, রাধাকুণ্ডের জলও আমি নেব। তো তোমরা দেখো এটা হলো সুদর্শন সেবা সংঘ, তোমরা এইটা নতুন খুলেছে, তো তোমরা অনেকে গেছো কি না আমি জানি না ঠিক, এটা আমি এই প্রথমবারই এলাম। আমি মাধব সোনাকে নিয়ে কিন্তু রাধাকুণ্ডের নিচে তটে আমার মেয়ে নিয়ে গেছে, যে যাতে রাধাকুণ্ডের জলও ওনার মাথায় পড়ে। তো মামা মামি সবাইকে আমি দিয়ে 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 দিয়েছি শ্যামকুণ্ড রাধাকুণ্ডে শ্যামকুণ্ডের জল। তো তোমাদেরকে অবশ্যই শ্যামকুণ্ড রাধাকুণ্ড এবং সুদর্শন সেবা সংঘতে কী কী রয়েছে সেই সমস্ত ঘুরে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। বেশ মনোমুগ্ধকর শান্তশিষ্ট জায়গা, নিধুবন রয়েছে। নিধুবন বলতে ছোটোখাটো একটা বাগানের মতো, অবশ্যই সেখানে একটা ছোটো ও তোমাদেরকে দেখাচ্ছি, এটা মহাকাল, ও তোমরা টোটোতে আস্তে আস্তেই দেখতে পাবে। আর এই শ্যামকুণ্ড জল কিন্তু রাধাকুণ্ডে মিশেছে, যেমন ওইখানে দেখা যায় বৃন্দাবনে দেখা যায়, তো তেমনই। তো দেখো তোমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডকে একেবারে তোমরা দর্শন করো, এক জায়গা থেকে দর্শন করো শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড। আমি মাধব সোনাকে নিয়ে নিয়েছি, তো দেখি ঘুরে ঘুরে দেখি, তোমরাও দেখতে থাকো পুরো ব্লগটা।
আমি খরগোশই খাবো। দে বাবু এর হাতে দে, পজ করো বাবু, এর হাতে দে বাবু, এর হাতে দে।
আর এই লাস্ট নবদ্বীপে এখানে হরিণ খাওয়ালাম, এটাই হলো লাস্ট। আর তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবে। আর।